Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার নতুন একটা দিন শুরু করলাম নতুন একটা ভিডিও দিয়ে আপনাদের সাথে। আমি আজকে কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে টায়ার নিয়ে এবং Tyre pressure নিয়ে। একটা বাইকের যদি Tyre pressure ঠিক থাকে তাহলে সব কিছুই ঠিক থাকে। আমাদের যেরকম চলার পথে আমরা শু কিংবা স্যান্ডেল ইউজ করি, বাইকেরও সেরকম। টায়ারটা হচ্ছে বাইকের জুতো কিংবা স্যান্ডেল। এখন আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের প্রেক্ষাপট এবং রোডের যে অবস্থা, এই রোডের অবস্থা এবং প্রেক্ষাপটে আমরা টায়ার পেয়ে থাকি সাধারণত দুই ধরনের। একটা হচ্ছে গিয়ে রেডিয়াল টায়ার, একটা হচ্ছে গিয়ে non radial tyre. Radial tyre যেটা, সেটা হচ্ছে গিয়ে ক্রিস ক্রস লুপ দেওয়া থাকে। ক্রিস ক্রস লুপ বলতে ভিতরে যেই ইয়াগুলো থাকে, সুতোগুলো থাকে, সুতোর লুপগুলো থাকে কিংবা সুতোর গিটগুলো থাকে, ওগুলো ক্রিস ক্রস থাকে। আর নন রেডিয়াল টায়ার যেগুলো, সেগুলো ক্রিস ক্রস থাকে না। আর ওইটা রেডিয়াল টায়ারটার ক্রিস ক্রস যে সুতোগুলো, ওগুলো হচ্ছে কি গুনার হয়ে থাকে, স্টিল হয়ে থাকে, steel radial. Non steel radial সেগুলো হচ্ছে গিয়ে সুতোর হয়ে থাকে। এই যে যেই ব্যাপারটা, রেডিয়াল টায়ারগুলো সেগুলো একটু নরম হয় এবং ওইগুলো দিয়ে ওইগুলোর পারফরমেন্সও সেরকম ভালো থাকে না, কারণ ওইগুলো টেকসই সেরকম বেশি দিন ইউজ করা যায় না। ওটা ফ্রিকশন ভালো দেয় ঠিক আছে, বাট কিন্তু ওইগুলো লং টাইম হয় না, লং টাইম ইউজ করা যায় না, ওইগুলো দিয়ে লং টাইম বাইক চালানো যায় না। আর একটা হচ্ছে গিয়ে নন রেডিয়াল টায়ার যেটা, ওইটা একটু হার্ড হয়, টায়ারের ফ্রিকশন কম দেয়, বেশি স্কিড করবে, কিন্তু ওই টায়ারটা দিয়ে মোটামুটি ভালো একটা কিলোমিটার চালানো যাবে। দেখা গেছে 30-35 হাজার কিলোমিটার চালানো যাবে, 40,000 কিলোমিটার, 35,000, 30,000 কিলোমিটার। যদি আপনি জেন্টেল রাইডার হয়ে থাকেন, জেন্টেল রাইড করে থাকেন, তাহলে এরকম 30-35 হাজার কিলোমিটার চালাতে পারবেন। আর যদি একটু ধূপধাপ, মানে একটু খ্যাপা রাইডার হয়ে থাকেন, একটু সমস্যা হয়ে যাবে ওইটা দিয়ে চালানো। 30,000, 30,000, 25,000, 20,000 কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন। আর রেডিয়াল টায়ার যেটা, রেডিয়াল টায়ারটা ইউজ করাটাই বেটার, কারণ আপনি যখন চলতেছেন, চলতে চলতে হঠাৎ করে যদি একটা লিক হয়ে যায় বাইকের টায়ারের ভিতরে, তাহলে সেটা তাৎক্ষণিক মানে সেরকম একটা ক্ষতি করবে না, আপনি ওটাকে রিপেয়ার করতে পারবেন। আর যদি নন রেডিয়াল টায়ার ইউজ করেন তাহলে ওইগুলো বেশি প্রবেশ করবে। মানে আপনার রেডিয়াল টায়ারটা হচ্ছে এরকম, রেডিয়াল টায়ারটা হচ্ছে আপনি মশারি টানায় শুইছেন, নন রেডিয়াল টায়ার হচ্ছে মশারি টানায়, মানে আপনি রুমের ভিতরে মশারি টানায় না, মশারি না টানায় শুইছেন। এখন মশারি টানায় শুলে যেটা হবে যে আপনার মশারির ভিতরে মশা ঢুকবে না, মশা একটু কম ঢুকবে। আর মশারি ছাড়া যেতে হবে, আপনার রুমের ভিতরে যে মশা আছে সে মশার অত্যাচার আপনার পোহাতে হবে। এখন সেই মশার অত্যাচার যদি আপনি পোহাতে চান, ঠিক আছে, তাহলে নন রেডিয়াল টায়ারটা ইউজ করবেন। আর যদি মশার অত্যাচার পোহাতে চান তাহলে রেডিয়াল টায়ারটা ইউজ করবেন। এই স্বাভাবিক, এটা স্বাভাবিক। এখন টায়ার প্রেশার যেটা, একটা বাইকের টায়ার প্রেশার, মেইন টপিক হচ্ছে কি টায়ার প্রেশার। একটা বাইকের টায়ার প্রেশার অনেক কিছু মেনটেন করে, মানে অনেক কিছু ডিপেন্ড করে একটা টায়ার প্রেশারের উপরে। আপনার ব্রেকের বাইট, তারপর আপনার টপ স্পিড, মাইলেজ, সব কিছুই ডিপেন্ড করে। তো আমি এক এক করে আসি। টায়ার প্রেশার মেনটেন করা, সাধারণত টায়ার প্রেশার আমরা পিছনে টায়ার প্রেশার 35-30 এরকম দিয়ে থাকি, আর সামনের টায়ারে 25-20 এরকম দিয়ে থাকি। সো এই যে প্রেশারটা, এই প্রেশারটাই বেস্ট, এই প্রেশারটাই হচ্ছে গিয়ে বেস্ট থাকে টায়ারে। এই প্রেশারটা দিয়ে যদি আপনি ড্রাইভ করেন তাহলে বেস্ট একটা পারফরমেন্স এবং বেস্ট একটা মাইলেজ পাবেন আপনি আপনার বাইক থেকে। এগুলো মানে টায়ার প্রেশার এগুলো কিভাবে মেনটেন করে কিংবা এগুলো পারফরমেন্স কিভাবে ঠিক রাখে সেটা আপনাকে বলি। এখন আপনি যদি পারফেক্ট টায়ার প্রেশারে বাইকটা ড্রাইভ করেন তাহলে আপনি আপনার চাকার ফ্রিকশন ভালো পাবেন রাস্তার উপরে। সেটা হচ্ছে আপনি যখন আপনার টপ স্পিডটা তুলতে পারবেন তখন টপ স্পিডটা বেস্ট থাকবে, আপনার মাইলেজটা বেস্ট থাকবে, আপনার গাড়ির তেল কম খাবে, আপনার ইঞ্জিন হিট কম হবে, আপনার ইঞ্জিনের উপরে কম ধকল যাবে। আর যদি আপনি একটু কম প্রেশার রাখেন টায়ারে তাহলে আপনার টায়ারটা পুরো রাস্তাটা বিস্তৃত হবে, মানে পুরো রাস্তাটাতে লেপটাই থাকবে। আর লেপটাই থাকার পর আপনার টায়ারটাকে ঘোরাতে ইঞ্জিনের বেশি ক্ষমতা লাগবে এবং ইঞ্জিনের বেশি ক্ষমতা লাগলে সেখানে আপনার তেলও বেশি যাবে, এটা স্বাভাবিক। তো এইসব বিষয়গুলো টায়ার প্রেশারে মেনটেন করতে হবে। এইসব বিষয়গুলো টায়ার প্রেশার, যদি আপনি বেস্ট টায়ার প্রেশার রাখেন, পারফেক্ট টায়ার প্রেশার রাখেন, তাহলে এইসব বিষয় অটোমেটিক আপনার মেনটেন হয়ে যাবে। এবং আপনি যখন ব্রেক ধরবেন আপনার টায়ারটা একটু লেফটে লেফটে যাচ্ছে রাস্তার সাথে, রোডের সাথে। তো যখন রোডের সাথে টায়ারটা লেফটে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে বেস্ট টায়ার প্রেশার আছে এবং আপনি বেস্ট একটা বাইট পাচ্ছেন ব্রেক থেকে। আর যখন আপনার রোডে থেকে লেফটে যাবে না তখন আপনি বুঝতে হবে যে আপনি বেস্ট একটা বাইট পাচ্ছেন না রোডে থেকে, আপনার টায়ারটা যে কোনো সময় স্কিড করার সম্ভাবনা কিংবা স্লিপ করার সম্ভাবনা থাকে। সো এই যে স্লিপ করে যে কোনো এক প্রকারের দুর্ঘটনা ঘটে যেতে পারে, এই কারণে আমি বলতেছি যে আপনি যদি বেস্ট টায়ার প্রেশার রাখেন তাহলে আপনার বাইকের সব কিছুই ঠিক থাকবে, আপনি বেস্ট একটা মাইলেজ পাবেন। আর মাইলেজের দিক যেটা, আপনার গাড়ি যত জোরে চলবে, আপনার টায়ারে যত ল্যাপটানো কম থাকবে, আপনার রাস্তার সাথে গাড়ির বাইকের স্পর্শ তত কম থাকবে, তখন আপনার গাড়ি বেস্ট একটা মাইলেজ দিবে। এখন এখানে আমার ভুল টুল হতে পারে ভাই, যারা মানে আমরা যারা আছি, যারা দেখব, যদি আমার ভুল হয় তাহলে কমেন্টসে সমাধান করে দেবেন, কমেন্ট সেকশনে গিয়ে সমাধান করে দেবেন। এবং যদি যেটা ভুল হয় সেটা সেই বিষয়ে আমাকে জানাবেন যে ভাই আপনি এটা ভুল বলছেন। ঠিক থাকে তাহলে সব কিছু অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এখন বেস্ট যে মাইলেজটা, এই মাইলেজটা আমি পাবো হচ্ছে যত আমার টায়ারের প্রেশার, মানে টায়ার ঘোরাতে ইঞ্জিনের প্রেশার কম লাগবে, তত আমি ভালো একটা মাইলেজ পাবো। তো ভালো একটা মাইলেজ পেতে হলে আমার বেস্ট একটা Tyre pressure, বেস্ট একটা টায়ার লাগবে এবং বেস্ট একটা Tyre pressure লাগবে। এখন রেডিয়াল টায়ার যেটা আর নন রেডিয়াল টায়ার যেটা, স্টিল রেডিয়াল টায়ার যেটা আর এমনি রেডিয়াল টায়ার যেটা, এটার তো পার্থক্য তো আপনারা বুঝেই গেছেন যে একটা স্টিলের লুপ আর একটা হচ্ছে সুতার লুপ, যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা নেবেন। আর আমি সাধারণত প্রেফার করি হচ্ছে গিয়ে সিয়েট টায়ারটা। সিয়েট টায়ারটা ভালো, এটা রেডিয়াল না, সেমি রেডিয়াল, বাট ভালো, এটা সিয়েট টায়ারটা ভালো। আর যেটা স্টিল রেডিয়াল আছে, স্টিল রেডিয়ালের মেবি MRF আছে। আমি আমার বাইকের টায়ার চেঞ্জ করব, তো টায়ার চেঞ্জ করার সময় আমি এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব, কোনটা বেস্ট হবে কিংবা কিভাবে টায়ার পরিবর্তন করতে হবে এবং টায়ার কত দাম দিয়ে কিনলাম, কত কি কোথা থেকে কিনলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। যদি আপনারা আমাকে সুযোগ করে দেন তাহলে অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। যেটা সেমি রেডিয়াল আর রেডিয়ালের যেটা পার্থক্য, আমার মনে হয় রেডিয়াল টায়ারটাই, যেহেতু ইয়ামাহা থেকে সিয়েট ওটাই প্রেফার করে, তাহলে মানে ওরা তো অনেক হিসাব নিকাশ করেই প্রেফার করে, ওরা তো আর আন্দাজ একটা জিনিস দিয়ে দেয় না, অনেক ক্যালকুলেশন ট্যালকুলেশন করে হিসাব কিতাব করে অনেক ডিজাইন টিজাইন ড্রয়িং ট্রয়িং করে তারপরে এগুলো ওরা শেয়ার করে কিংবা ওরা ইউজ করে। সো আমার মনে হয় সিয়েটের যে টায়ারটা আছে পিছনের, এটাই বেস্ট হবে। সেটা আপনার ব্যাপার, যে নন রেডিয়াল ইউজ করেন সেটা আপনার ব্যাপার। সাধারণত অল্প কিছু টাকা বেশ কম হবে হয়তো বা কম বেশি হবে। আর আমার মনে হয় যে টায়ার যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই আপনার পুরান ঢাকায় গিয়ে টায়ারটা কেনা বেটার হবে। পুরান ঢাকার যে টায়ারের যে ইয়াগুলো আছে, দোকানগুলো আছে, কিংবা বংশালে যে দোকানগুলো আছে, ওইখান থেকে বেস্ট একটা ডিল আপনি পাবেন। আর Tyre pressure সাধারণত চেক করতে আপনি সাধারণত সব সময়ের জন্য আপনি হচ্ছে গিয়ে যে আপনি বাইকে হাওয়া দেওয়া লাগবে, আপনি হাওয়ার দোকানে গেলেন, হাওয়ার দোকানে গিয়ে ওখানে একটা মিটার আছে, ওই মিটারটা দিয়ে চেক করে তারপরে হাওয়া দেওয়া লাগলে হাওয়া দিলেন, হাওয়া কমানো লাগলে হাওয়া কমালেন। আর উন্নত বিশ্বে আমি একটা ভাইয়ের কাছ থেকে একটা জিনিস শুনছি যে উন্নত বিশ্বে নাকি নাইট্রোজেন দেয় টায়ারে। আমরা তো অক্সিজেন দেই, ওনরা তো মানে ওনরা হচ্ছে গিয়ে নাইট্রোজেন দেয়। তো নাইট্রোজেনটা কতটুকু কি উপকারী কিংবা আসলে এটা দেয় কি না, এই বিষয়টা আমি শিওর না। সো যদি শিওর হয়ে থাকি তাহলে অবশ্যই জানাবো আর আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর যেটা আছে সেটা হচ্ছে গিয়ে, যদি আপনি আপনার টায়ারে যদি লিক হয়ে থাকে তাহলে অবশ্যই জেল ইউজ করবেন, কারণ জেলের বিকল্প কিচ্ছু নাই। যাই হোক, অনেক কষ্ট করে জ্যামটা ছুটে আসছি। আর আমি জেলের কথা বললাম এই কারণে, কারণ আমি এর ভিতরে একটা জায়গায় রাইডে গেছি। তো রাইডে যাওয়ার পরে বাইকটা রাখার সাথে সাথেই দেখি আমার বাইকের চাকায় হচ্ছে তিন সুতি যে রড আছে, মানে তিন সুতি যেই ইয়াটা আছে, নাটস আছে, নাট ঢুকে গেছে। তো আমারটা নন রেডিয়াল, যার কারণে নাটটা ঢুকে গেছে। আর নাটটা ঢুকে যাওয়ার পরে বাজেভাবে ওইখান থেকে হাওয়া লিক হয়েছে। আমার ওইখানে ইয়া দেয়া ছিল, জেল দেয়া ছিল, বিধায় হচ্ছে খুব বেশি একটা চাপ পড়ে নাই। জেল না দেয়া থাকলে আমার পুরোটা ঠেলে নিয়ে আসা লাগতো, আর জেল দেয়া ছিল বিধায় আমি পুরোটা ঠেলা, মানে আমার ঠেলা লাগে নাই, আমি আসতে পারছি চালাইয়া। আর একটা বিষয়, যারা জেল ইউজ করবেন তারা অবশ্যই ভালো মানের একটা জেল ইউজ করবেন। এখন ভাই বলতে পারেন যে ভালো মানের জেল কেমনে ইউজ করব, কেমনে চিনবো? ভাই আমিও চিনি না ভালো মানের জেল কোনটা। আসল কথা হচ্ছে ভালো জেল যেটা, সেটা আপনি দোকানে গিয়ে দোকানদারের উপরে বিশ্বাস করে নিতে হবে। এবং জেলের সাথে যে চকলেটটা ভরবেন কিংবা যে ওই যে গুঁড়ো গুঁড়ো ইয়াগুলো আছে, রাবারগুলো আছে, একটা দুটা ক্যান্ডি বেশি কিনে দেবেন, এক্সট্রা কিনতে পাওয়া যায়, একটা দুটা ক্যান্ডি বেশি দিবেন। যদি বড় কোনো ছিদ্র হয়ে যায় তাহলে ওই যে ইয়াটা আছে, ক্যান্ডিগুলো আছে, ওই ক্যান্ডিগুলো একসাথে গিয়ে ওই ছিদ্রটা রিপেয়ার করে দিবে অটোমেটিকলি। আপনার আর হ্যাসেল পোহাতে হবে না, কোনো জায়গায় গিয়ে বাইক ঠেলতে হবে না। যাই হোক, বৃষ্টি নেমে যাচ্ছে, অনেক কথা বলছি, একটু যদি ভুল টুল হয়ে যায় কিংবা মিস ইনফরমেশন হয়, আপনাদের কাছে মনে হয় যে এটা মিস ইনফরমেশন, তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং কারেক্ট ইনফরমেশনটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা দেখছেন আমাকে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।